আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্যানভিশন টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান নারী নারী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস শুক্তা। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে প্যানভিশন টেলিভিশনের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হতে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের দেখছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আমরা জানি গাছ মানুষ ও পরিবেশের বন্ধু। সবুজ গাছপালার উপর নির্ভর করে মানুষ সহ প্রাণী জগতের অস্তিত্ব। গাছপালা সংরক্ষণের নির্দেশ দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটি পাতা আল্লাহর মহিমা ঘোষণা করে। কিন্তু আমাদের অসচেতনতা এবং নির্বিচারে গাছ কাটার কারণে আমাদের পৃথিবীর তাপমাত্রা এখন ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এছাড়াও আমাদের জীবন ধারণ করা এখন কঠিন হয়ে পড়ছে, আর বিভিন্ন রোগের প্রাদুর্ভাব তো বেড়েই যাচ্ছে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন গাছপালা ও পর্বতমালা। আল্লাহ বলেন, আমি বিস্তৃত করেছি ভূমিকে ও তাতে স্থাপন করেছি পর্বতমালা এবং উৎপন্ন করেছি নয়নাভিরাম বিবিধ উদ্ভিদরাজি। এটি আল্লাহর অনুরাগী বান্দাদের জন্য জ্ঞান ও উপদেশ স্বরূপ। সূরা কাফ আয়াত সাত ও আট। প্রিয় দর্শক, আপনারা হয়তোবা বুঝতে পারছেন আমরা আজকে আলোচনা করব আমাদের পরিবেশের গুরুত্ব সম্পর্কে। আমাদের আজকের আলোচনার বিষয় সন্তান ও পরিবেশ। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আর এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে স্টুডিওতে অনলাইনে যুক্ত হয়েছেন বিশিষ্ট লেখক ও শিক্ষাবিদ ডক্টর নাসিমা হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম আপা। ওয়ালাইকুম আসসালাম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা, আমাদের আজকের আলোচনার বিষয় সন্তান ও পরিবেশ। আপা, আপনি যদি প্রথমেই একটু আমাদেরকে পরিবেশের গুরুত্ব সম্পর্কে ইসলামের আলোকে একটু জানাতেন তাহলে আমরা খুব উপকৃত হব।
হ্যাঁ, আমি চেষ্টা করব ইনশাল্লাহ। সবচেয়ে বড় ব্যাপার কি, যেই বিষয় নিয়ে আজকে কথা বলছি এটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি ব্যাপক একটি বিষয়। এটা একটি দুইটি প্রোগ্রামে বসলেই যে এটা শেষ হয়ে যাবে তা নয়। তারপরে আমরা চেষ্টা করব যে ইসলামের দৃষ্টিকোণ থেকে পরিবেশের কথা। বস্তুত পরিবেশের কথা বলতে গেলে হয় কি, দেখা যায় যে এটা একটি বিশাল ব্যাপার। মানে প্রথম বুঝতে হবে যে তাহলে পরিবেশটা কি, কারণ আমরা তো এতদিন আসলে পরিবার, সন্তান এগুলো নিয়ে কথা বলেছি। আমাদের পরিবার পরিবেশ কিন্তু গঠনই হয়েছে এই আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, বায়ু, গাছপালা, বাড়িঘর, মাটি, পানি, জীবজন্তু, পশু পাখি, নদী নালা, পাহাড় পর্বত, সমস্ত কিছু, যা কিছু আমাদের আশপাশে আছে। এবং সাথে কিন্তু আছে আমাদের মানুষেরাও, আমাদের প্রতিবেশী, আমাদের কাজে সবাইকে নিয়েই কিন্তু এই পরিবেশ। এবং এই পরিবেশে যে আমরা আছি, বুঝতেই পারছি যে যেখানে আমরা আছি এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, এই আশপাশের সবকিছুই কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ অবশ্যই।
জি
এবং গুরুত্বপূর্ণ শুধু বললে এটা সঠিক হলো না বা এটা পরিপূর্ণ হলো না, বরং এটা শুধু গুরুত্বপূর্ণ নয়, সেগুলোকে সংরক্ষণ করাও আমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আমাদের সাথে তাদের একটি বিশাল সম্পর্ক রয়েছে এবং এর সংরক্ষণ করার জন্য আমাদের যা যা প্রয়োজন, এটা একটু মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব রয়েছে।
জি
আমরা যদি একটু কুরআনের দিকে তাকাই, শুধু কোরআনে আল্লাহ তাআলা সিক্সটি অর্থাৎ ষাট বারেরও বেশি পানির কথা বলেছেন। আমরা এমনি কথায় কথায় বলি যে পানির অপর নাম হলো জীবন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন যে পানি থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি, অর্থাৎ পানি জাতীয় বস্তু থেকে আমরা সৃষ্টি হয়েছে, জীবজন্তু সৃষ্টি হয়েছে, গাছপালা পানি ছাড়া চলতে পারে না। আকাশ থেকে আল্লাহ যে বর্ষণ করেন সেটাও কিন্তু পানির আকারে বৃষ্টি, মেঘমালা হচ্ছে আল্লাহর হুকুমে। এভাবে কিন্তু পানি ছাড়া আমরা এই দুনিয়াতে প্রায় অচল। এটাও কিন্তু আমাদের পরিবেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। এই পানি যদি দূষিত হয় বা আমরা দূষিত করি, এটার জবাবদিহিতা কিন্তু আমাদের দিতেই হবে আল্লাহর কাছে। সেরকম বায়ু রয়েছে আমাদের আশপাশে, সেই বায়ু কিন্তু আমরা নিঃশ্বাসের সাথে গ্রহণ করছি এর অক্সিজেন, আবার কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি। কাজে এর এর মধ্যে যদি কোনো ক্ষতিকর কেমিক্যালস থাকে বা গ্যাস থাকে বা এই বায়ুকে যদি আমরা দূষণ করে ফেলি, যেমন <clears throat> ধূমপানের মাধ্যমে বায়ু দূষিত হচ্ছে, হ্যাঁ, তেমনি আরো অনেকভাবে।
জি
তো এগুলো যদি আমরা রোধ না করি এবং করতে থাকি, তাহলে কিন্তু আমাদের পরিবেশের এই অংশটিও আমরা নষ্ট করছি। তাহলে বুঝতে পারছি যে আমরা আবারও মুসলিম হিসাবে যদি তাকাই, কোরআন অধ্যয়ন করি, হাদিস অধ্যয়ন করি, আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে কিন্তু বলেছেন রাহমাতুল্লিল আলামিন, তিনি সমগ্র বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ। অর্থাৎ তিনি রহমত স্বরূপ, তিনি অবশ্যই আমাদের জন্য যেমন রহমত, তেমনি পরিবেশের জন্য রহমত স্বরূপ।
জি
তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন যে কিভাবে কোনো কিছু নষ্ট না করে তাকে সংরক্ষণ করা যায় এবং এটা সংরক্ষণ করাও যে আমাদের দায়িত্ব। যেমন আল্লাহ রাসূল আমাদের শিখিয়েছেন যে পবিত্রতা ইমানের অঙ্গ। হ্যাঁ, তো এই ইমানের অঙ্গই যদি শুধু চিন্তা করি, আমরা আমাদের পরিবেশকে কিভাবে নোংরা করছি আর নষ্ট করছি, এটাই কিন্তু একটা অপবিত্র করাটাও কিন্তু নষ্ট করা।
জি।
হ্যাঁ, এই যে আমার পরিচ্ছন্নতা যে অঙ্গ, আমি শুধু নিজে পবিত্র থাকলে হবে না, আমার রান্নাঘর থেকে শুরু করে সেই রান্নাঘর থেকে কি ময়লা আমি ফেলছি, কোথায় ফেলছি, হ্যাঁ, এই ফেলার ফলে এটা পচে গলে বা এমন কিছু ট্র্যাশ ফেলছি যেটা আসলে আদৌ পচনশীল নয়, সেটা যে আবার মাটিতে যে মাটির উর্বরা শক্তি নষ্ট করছে, এগুলোকে আমি চিন্তা করছি কিনা। হ্যাঁ, কাজে পবিত্রতা যে ইমানের অঙ্গ, এটা আমি চিন্তা করলে এটা অনেক সুদূর প্রসারিত একটি কথা। হ্যাঁ, এই নোংরা থেকে যে বায়ু দূষিত হবে শুধু সেটা নয়, মাটির উর্বরাও আমি নষ্ট করতে পারি এমন কিছু যদি ফেলি।
জি।
উন্নত দেশগুলোতে কিন্তু যেগুলো কম পচনশীল নয় সেগুলোকে আলাদা ফেলা হয়, যেগুলো পচনশীল সেগুলোকে এক জায়গায় করা হয়, যাতে পচনশীলগুলো কোথাও ফেললে সেটা আবার মাটিতে পরিণত হয়। তো এই কৌশলগুলো যদি আমরা না জানি, না শিখি, আমরা যদি বলি আমরা জানি না, আমাদের লোক সংখ্যা বেশি, আমরা পারি না, অবশ্যই আমরা এলাকা ভিত্তিক পারি। প্রত্যেক এলাকায় যদি আমরা সচেতন হই। কাজে এটা গেল আমাদের সেই সংরক্ষণের কিছু কিছুতে আমি হয়তো চলে যাচ্ছি, কিন্তু না বলেও পারছি না, কারণ পরিবেশের কথা বলতে গেলে এত কিছু চলে আসে যে বলার মতো না। তা আমি এটাকে মোটামুটি তিন ভাগে ভাগ করে সহজভাবে বুঝাই। যে এক ভাগে যদি আমরা আকাশ বাতাস গাছপালা এগুলো রাখি, তারপরে আরেক ভাগে রাখলাম মাটি পানি, পানির মধ্যে যে বাস করে যেসব প্রাণী, এবং আরেক ভাগে রাখলাম মানুষ পশু পাখি ইত্যাদি।
জি।
অর্থাৎ আমি, আমার পরিবার, আমার সন্তান, আমরা কিন্তু আমাদের আশপাশের পশু পাখি পানি সবকিছু নিয়েই কিন্তু আমরা আমরা এই হায়াতটা আমরা এখানে কাটাচ্ছি। কাজে তাদের প্রতিও আমার দায়িত্ব আছে। পানিতে যেন আমরা এমন কিছু না ফেলি যে পানির যে জীবগুলো বাস করে তাদের ক্ষতি হয়। যেমন প্লাস্টিক, প্লাস্টিক ব্যাগ, এটা আমরা কতজন সচেতন হই যে খেয়েই যে আমরা ফেলে দিলাম, এটা বাতাসে উড়ে কিন্তু এটা অনেক সময় পানিতে যেয়ে পড়ে, লেকে যেয়ে পড়ছে, নদীতে যেয়ে পড়ছে। এটা কিন্তু মাছ এবং অন্যান্য যে জীব রয়েছে পানিতে তাদের জন্য খুবই সমস্যার সৃষ্টি হচ্ছে। এগুলো নিয়ে আমরা পরে আসবো যখন সন্তান নিয়ে কথা বলবো। তো এখানে আমি দুই একটি আয়াত একটু বলতে চাই যে সূরা রুমে আল্লাহ তাআলা বলেছেন, মানুষের কৃতকর্মের ফলে জলে ও স্থলে বিপর্যয় ঘটেছে। এটা কিন্তু এখন মনে হচ্ছে আমরা অনেক অনেক বেশি অনুধাবন করতে পারছি যে আমাদের হাত দিয়েই আসলে আমরা অনেক কিছু ঘটাচ্ছি, যেটা একটু আগে তুমিও বললে যে গাছ কেটে ফেলছি, তারপরে যে সমানে সব জায়গায় উত্তাপ বেড়েই চলেছে বেড়েই চলেছে।
জি।
এখানে অনেকগুলো কারণ আছে এবং একে কেটে ফেলার ফলে বা পাহাড়কে কেটে ফেলার ফলে দেখা যাচ্ছে অনেক উঁচুতে যে জল পানিটি বরফ হয়েছিল, সেই বরফের ধস নেমে দেখা যাচ্ছে সমুদ্রের উচ্চতা বেড়ে যাচ্ছে। এটা একটির সাথে আরেকটি এতটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, এক জায়গায় হাত দিলে অন্য জায়গায় সমস্যাগুলো হচ্ছে, এবং মানুষ কিন্তু এটার জন্য অবশ্যই এই সমস্যায় বিপর্যস্ত হবেই যদি আমরা আগে থেকে চিন্তাশীল না হই।
জি।
এবং এইভাবে যদি আমরা চিন্তা করি, আল্লাহ তাআলা কিন্তু কোরআনেও বলেছেন যে ওয়া আয়াতুল লাহমুল আরদু মাইতাতু, যে তুমি যদি মাটির দিকে তাকাও, হ্যাঁ এটা মৃত ছিল, ওয়া আহিয়াইনাহা, এটাকে আমি সঞ্জীবিত করি, ওয়া আখরাজনা মিনহা, সেখান থেকে আমি বের করি শস্য ফল ফলাদি, অর্থাৎ একে আমি মৃত মাটিকে আবার জীবন্ত করি। কিভাবে? আল্লাহ যখন বৃষ্টি দেন এবং বুঝাচ্ছেন যে সেখান থেকে আমি বের করি, অথচ এই মাটিও কিন্তু আমার পরিবেশের অংশ। এই মাটিতে আমি যদি সমানে এমন কিছু ফেলতে থাকি যে মাটির স্তরই ব্লক হয়ে গেল, অর্থাৎ তার উর্বরা শক্তিও যদি নষ্ট করে ফেলি, বিভিন্ন জিনিস ফেলে যেগুলো পচনশীল নয়, মাটি নিতে পারে না, তখন কিন্তু এই গাছ ওভাবে আর বের হবে না। কাজে আল্লাহ তাআলার এই আয়াতগুলো একদিকে যেমন আমাদের জন্য নিদর্শন, অন্যদিকে শিক্ষণীয় যে এর উল্টোটা যেন আমরা না করি, এই পরিবেশকে যেন আমরা ধরে রাখি।
জি। জি।
এত সুন্দর পরিবেশ দিয়েছেন, এই মাটি আমাদের খাদ্য দিচ্ছে। আজকে সকালেই চিন্তা করো আমরা কি কি খেয়েছি। যদি চা খেয়ে থাকি, চায়ের পাতা এসেছে কিন্তু মাটি থেকে উৎপন্ন, গাছ থেকে।
গাছ থেকে।
তারপর যদি আটা বা ময়দার কিছু খেয়ে থাকি সেটাও গাছ থেকে, গম থেকে।
জি। জি।
চিনি খেয়ে থাকলে সেটাও। তারপরে তুমি যদি সবজি খেয়ে থাকো, সবজিটাও মাটি থেকে উৎপত্তি হয়েছে। এভাবে চাল চিন্তা করো দুপুরে খেয়েছি, ভাত, সবজি, শাক, এগুলো সব কিন্তু মাটি থেকে। শুধু প্রোটিন যেগুলো, মানে যদি আবার ডাল চিন্তা করো এটাও প্রোটিন, এটা আবার সেই মাটি থেকেই হচ্ছে।
জি।
তো অসংখ্য খাদ্য আল্লাহ সরবরাহ করছেন এই মাটি থেকে। আল্লাহ বলছেন তুমি শুকর গুজার কি হবে না? শুকর গুজার মানে শুধু মুখে শুকর নয়, আল্লাহ তাআলার এই জিনিসগুলোতে যাতে আমরা হাত না দিই, প্রকৃতির মধ্যে হাত দিলে কিন্তু সমূহ বিপদ। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন যে আমরা যাতে বুঝতে পারি, হ্যাঁ আমরা যাতে বুঝতে পারি যে আমাদের পরিবেশ আসলে আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ।
জি। আসলে আমাদের পরিবেশের গুরুত্ব আ এত যে আসলে মনে হয় আমাদের এক আলোচনায় শেষ হবে না। স্বল্প সময়ের আলোচনায় এটা উম শেষ করা যাবে না।
না, আমরা এটা আরো ইনশাআল্লাহ আরো টপিক ওয়াইজ বা বিষয় ভিত্তিক ধরে শিক্ষণীয় যেটুকু আমরা আল্লাহ সুযোগ দিলে ইনশাআল্লাহ আমরা করব। হুম।
জি। আ তো আপা আসলে আমরা তো পরিবেশের গুরুত্ব সম্পর্কে জেনেছি। আ এখন হচ্ছে যে কিভাবে আমরা আমাদের সন্তানদের সাথে পরিবেশের একটা সুসম্পর্ক গড়ে তুলতে পারি? আ বা মানে পরিবেশ সম্পর্কে তাদেরকে জানাতে পারি। যদি এই সম্পর্কে আ কিছু কথা আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, এটা আসলে যে কথাটি তুমি বললে এটা খুব সুন্দর ভাবে বলেছো, সুসম্পর্ক।
তাহলে জি।
সুসম্পর্ক কখন হয়? আমরা এটা সহজে বুঝে নিই, এটা সুন্দর সম্পর্ক। কিন্তু সুন্দর সম্পর্ক অর্থ হলো শুধু সুসম্পর্ক নয়, তার সবকিছুতেও কিন্তু সু থাকা, অর্থাৎ তার ভালো চাওয়া। এখন পরিবেশের সাথে আমার সুসম্পর্ক আমি মুখে বলছি, কিন্তু বাস্তবে আমি তার পরিবেশেরও যে একটা অধিকার আছে সেটা আমি সংরক্ষণ করছি না। যেমন আবার পরিচ্ছন্নতায় আসে, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা কতজন আছি বাচ্চাকে বলি যে তুমি রিক্সায় আছো, গাড়িতে আছো, একটা চিপস খেয়েছো, একটা চানাচুর খেয়েছো, একটা আইসক্রিম খেয়েছো, এবং এর প্যাকেটটি রাস্তায় ফেলবে না। এগুলো প্রত্যেকটি সিনথেটিক অপ্রাকৃতিক মানে প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তৈরি নয়, হ্যাঁ, প্লাস্টিক বা ওই ধরনের অন্য কিছু দিয়ে তৈরি যেগুলো মাটিতে মিশবে না। তাহলে কি হচ্ছে, আমি যত্রতত্র এরকম ময়লা প্রথম হলো ফেলতে পারি না, ময়লা ফেললে জিনিসটা পবিত্রতা থাকলো না, আমি রাস্তাটা ময়লা করলাম। এবং দ্বিতীয়ত হলো নির্দিষ্ট জায়গায় না ফেলার কারণে এটা বাতাসে উড়ে এমন জায়গায় পড়বে যে এটা আসলে আলটিমেটলি আমাদের সকলের জন্য ক্ষতিকর হবে। এবং বাচ্চাকে আমি শেখালামই না যে পরিবেশের প্রথম দায়িত্ব হলো এটা যে যত্রতত্র তুমি ময়লা ফেলতে পারো না।
জি।
বাসায় কিন্তু আমরা এটা অনুমতি দেই না, তাই না? বাসায় কিন্তু আমরা খুব পরিষ্কার থাকতে চাই, বাচ্চা কিছু খেয়ে এখানে ফেললে ওখানে ফেললে তাকে বলি যে এটা ফেলবে না, আমার পরিষ্কার করতে কষ্ট হয়, এই মাত্র আমি ঝাড় দিয়ে গেলাম, তুমি কেন এটার খোসাটা এখানে ফেললে? সেটা যেটার খোসাই হোক, হয়তো বাদাম খেয়েছে, বাদামের খোসাটা উড়ে এসে পড়ছে বা বিছানায় ফেলছে, আমরা কিন্তু এটা নিষেধ করি। কিন্তু রাস্তাঘাটে আমরা অনেকেই খুবই কম চিন্তা করি। এমনকি আমাদের যে একমাত্র যেটা খুব সুন্দর একটি আহ বলবো যে বাণিজ্যিক স্পট হতে পারত এবং অবশ্যই হয়েছে, কিন্তু এটার আরো যত্নের দরকার, সেটা হলো আমাদের কক্সবাজারের সমুদ্র সৈকত।
জি।
এই কক্সবাজারের সমুদ্র সৈকতে গেলেও তুমি দেখতে পাবে প্রচুর মানুষ কোক, তারপরে অন্যান্য পানীয় খেয়ে প্লাস্টিকের বোতল ফেলে রেখেছে বালির উপর, তারপরে চিপস এবং বিভিন্ন খাবারের প্যাকেট তো আছে। এই যে এগুলো বালিতে পড়েছে, যার হাতেই ফেলুক, এই জিনিসগুলো কিন্তু কোনোদিন মিশে যাবে না। এটা কিন্তু আলটিমেটলি কোথায় যাবে? সমুদ্রে পড়ে যাবে। এবং সমুদ্রে পড়লে কি হবে? সেটা সমুদ্রের পানিতে যাবে এবং প্রাণীতে যত প্রাণীজ জীব আছে তাদের জন্য এটা ক্ষতিকর হয়ে দাঁড়াবে।
জি।
হ্যাঁ, একবার দেখাচ্ছিল যে একটি মাছ, এটা ইন্টারনেটে দেখেছিলাম ছবি, সে মানে তাকে ওই মাছটি ধরা হয়েছে কিন্তু তার পেটে অনেকগুলো পলিথিন পেয়েছে, অর্থাৎ পানির গ্রাস সে গেলার সময় ওই প্যাকেটগুলো সে খেয়ে ফেলেছে। এত অসংখ্য প্যাকেট আসলে পানিতে ভেসে পানিতে চলে গেছে। তো এই দায়িত্ব কে নিবে? আমি তো মনে করছি আমি ফেলিনি, কিন্তু যেই ফেলুক, ফেলতে দেখলেও বলা এটা আমাদের ইসলামী দায়িত্ব। আমরা যদি মনে করি যে না, এটা শুধু যারা অনেক পরিষ্কার দেশে বাস করে, পরিচ্ছন্ন, তাদের দায়, এটা নয়, এটা নয়, কেউ করছে না, আমিও, আমি কেন এটা করবো, আমার একার জন্য কি হবে? আমরা কিন্তু এইভাবে ভাবি যে আমি একা না না ফেললাম, তাতে কি কিন্তু আসলে হলো, আসলে হলো আমি একা তো ফেলবোই না, আমার সন্তানদের। এরকম প্রত্যেকটি পিতামাতা যদি আমরা সচেতন হই, সন্তানকে যেটাই খেতে দেই, এই যে তার পরিবেশের প্রতি দায়িত্ব, এটা তাকে শেখানো হলো এক। দ্বিতীয়ত হলো পরিবেশ আমাদের জন্য কত উপকারী, এটা তাকে বোঝানো। যে আজকে যে আমি বায়ুতে আমি শ্বাস গ্রহণ করছি, সমুদ্রের তীরে গেলে বোঝা যায় যে বাতাসটা কত পরিষ্কার, হ্যাঁ।
জি। জি।
কিন্তু আমরা যখন একটি ব্যস্ত শহরে আসি তখন নিঃশ্বাস নিলে বুঝি যে এখানে শুধু কলকারখানার ধোঁয়া, গাড়ির ধোঁয়া, অনেক কিছু চলে আসছে। তো এই যে দূষণ হচ্ছে, এই দূষণগুলো কিন্তু আমাদের ফুসফুসের জন্য ক্ষতিকর। তাহলে আমরা বাচ্চাদেরকে বোঝাবো যে আমরা কিন্তু আমরা নিজেরাই যে নষ্ট করি, এটার জন্য আমাদেরই জবাবদিহিতা আছে।
জি।
হ্যাঁ, একটা সময় এত করোনার সময় যে বাতাসে যদি যেহেতু এটা ছড়িয়ে যেত, আমরা সবসময় মাস্ক পরে হেঁটেছি, অর্থাৎ আমরা নিজেকে নিজে বাঁচিয়ে রেখেছিলাম, রাখতে চেষ্টা করেছি। যে আল্লাহ যাকে বাঁচিয়েছেন সে বেঁচেছে, কিন্তু মাস্ক পরেও তো অনেকের হয়েছে। এর অর্থ কি?
জি।
এর অর্থ হলো যে পরিবেশে এমন একটি রোগ এসেছিল তখন, এর থেকে প্রিভেনশন মানে প্রতিরোধমূলক ব্যবস্থা ছিল এটা। এখানে প্রতিরোধ আমাদের জানতে হবে, বাচ্চাকেও শেখাতে হবে। কোনো কিছু নোংরা করা যাবে না, নিজেও নোংরা থাকা যাবে না। তারপরে এই যে মশার সময় আসবে, মাছির সময় আসবে, চারিদিকে পরিচ্ছন্ন থাকা, কোথাও জমানো পানি না থাকে, এটা বাচ্চাকেও দায়িত্ব দিন, তাকে বুঝিয়ে বলুন যে এটা হলে এটা হয়। তারপর পরিষ্কার পানি খাওয়া। মানুষ অনেক সময় কি করে, নদীর পানিতে বাচ্চাদেরকে বা বড়রাও করে এটা, প্রস্রাব পায়খানা করলো, কিন্তু পানিটা কিন্তু দূষিত হয়ে গেল। এবং এই এই পানি কিন্তু অন্য কেউ পান করলে তার অনেক কিছু হতে পারে।
জি।
কারণ আমরা জানি পানিবাহিত রোগ মানেই হলো টাইফয়েড, জন্ডিস, ডায়রিয়া, যেগুলো খুবই খারাপ রূপ, ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে অনেকের শরীরে, এবং অনেকেই হাসপাতালে ভর্তি হতে হয় এবং আরো আরো ক্ষতি হতে পারে।
জি।
এবং ডায়রিয়া তো ছোট বাচ্চার হলে বেশি দেরি হলে অনেক সময় তাদেরকে বাঁচানো কঠিন হয়ে যায়। এই যে পরিবেশে শুধু পানিটাই কত ভয়ঙ্কর হয়ে যায় যখন এটা দূষণ থেকে আমরা বাঁচাতে না পারি বা নিজে দূষিত পানি পান করছি, কিন্তু এই দূষণের জন্য আমরা অনেক অংশে দায়ী। আরেকটি হলো কি, এই পরিবেশ দূষণ ঠেকানোর জন্য আমাদের পানির উপরে যারা বিশেষজ্ঞ তারাও এগিয়ে আসতে হবে, তারাও কাজ করছেন, বিশ্বব্যাপীও হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে।
জি।
সেটা হলো পানিকে রিসাইকেল করা। এভাবে কিন্তু আমরা পরিবেশটা বাঁচাতে পারবো। এবং আমাদের বাচ্চাদেরকেও বলা যে এই রিসাইকেল করতেও কিন্তু কষ্ট আছে, কাজে তুমি যেমন পানি অপচয় করবে না, পানি নষ্টও করবে না। আমরা শহরের জীবনে ঝর্ণা পাচ্ছি, হ্যাঁ, শাওয়ার ছেড়ে দিচ্ছি, ইচ্ছা মতো গোসল করছি, তাকে মাঝে মাঝে বালতি বালতির পানি মেপে দিয়ে বলেন এটাতেই গোসল করতে। মরুভূমিতে মানুষ এইভাবেই করেছিল এক সময়। পানির সাপ্লাই যদি কমে যায় তখনও কিন্তু এটা হয়। তো কাজে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমাদের সন্তানদেরকে আমরা যাতে এভাবে সচেতন করতে পারি এবং তারা যাতে পরিবেশের গুরুত্ব বুঝতে পারে এবং পরিবেশের প্রতি তারা দায়িত্ব অনুভূতিটা জাগ্রত হয় এবং তারা যাতে পরিপূর্ণ মুসলিম হয় দায়িত্ব দায়িত্ব অনুভূতি নিয়ে ইনশাআল্লাহ।
জি। ধন্যবাদ আপা খুব সুন্দর আলোচনা করার জন্য। আ আসলে মনে হয় যে আ আমরা বই খাতাতে কিন্তু অনেক পড়ি যে পরিবেশ পরিচ্ছন্ন রাখবো, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। কিন্তু আসলে বাস্তব জীবনে গিয়ে সেটা আর কিন্তু আমরা করছি না। আ তো এই আমাদের শিশুরা বইতে পড়ছে, এটা যেন সে তার আ জীবনে প্রয়োগ করে। সেইভাবে আসলে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে বা মোটিভেট করতে হবে। আর এই দায়িত্বটা সম্পূর্ণ আমার মনে হয় আমাদের মা-বাবাদের বা আমরা যারা আছি আ শিক্ষকরাও করতে পারি।
অনেক বেশি
যে শিক্ষকরাও হচ্ছে যে আসলে তাদেরকে একটু সচেতন করতে পারি যে বাসায় তো তারা জানছে। তারপর আমরা যদি একটু তাদেরকে আবার একটু মনে করিয়ে দেই, স্মরণ করিয়ে দিই।
সবাই, হ্যাঁ সবাইকে এটা খেয়াল করতে।
জি। তার কারণ আসলে এই বেঁচে থাকতে হলে আমাদেরকে তো পরিবেশে উম মানে সুন্দর রাখতে হবে। এটার বিকল্প কোন কিছু নাই। তো আ আপা আসলে হচ্ছে যে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হলে আমাদেরকে প্রচুর পরিমাণে গাছ লাগানো দরকার। উম এই আ সময়টা এখন আমাদের যে সময়টা চলছে বর্ষাকাল, এই সময়ে আমাদের বৃক্ষরোপণ করাটা খুব মানে আম হচ্ছে যে আমাদের জন্য খুব ভালো বা করার জন্য একটা উপযোগী সময়। তো আমাদের বৃক্ষরোপণের উপকারিতা সম্পর্কে যদি আজকে আমাদেরকে কিছু বলতেন আমাদের আজকের এই অনুষ্ঠানে, আ আমরা একটু উপকৃত হতাম বৃক্ষরোপণের উপকারিতা সম্পর্কে জেনে।
জি, বৃক্ষরোপণ এবং বৃক্ষের উপকারিতা দুটোই কিন্তু আমাদের জন্য খুবই জরুরি আমি বলবো। এবং বৃক্ষের উপকারিতাটা আমি একটু কোরআন থেকেই, কোরআনের আলোকেই বলতে চাই যে বৃক্ষের সম্পর্ক কিন্তু মানুষের সাথে নিবিড়, হ্যাঁ, এবং এই বৃক্ষ কিন্তু আমাদের মৌলিক চাহিদাও মেটায়।
জি। জি, জি। ইসলামের আলোকে বললে
এটা শুধু খাবার নয়, এটা আমাদের বাতাস, অর্থাৎ এই যে এক সময় বৃক্ষ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে রান্না বান্নার জন্য, তার নিজস্ব যে ফটো ফটোসিনথেসিস যেটা, আবার এক সময় সে অক্সিজেন তখন ছেড়ে দেয়।
জি।
এতে কিন্তু একটি বৃক্ষ আমাদের বিশাল উপকার করছে। সূরা ইয়াসিনের একটি আয়াত আমি বলেছিলাম যে মৃত জমিন থেকে আল্লাহ এই যে খাবার দিচ্ছেন এই বৃক্ষ উদ্গত করে।
জি।
তারপরে আর কি বলছেন সূরা আর রহমানে বলেছেন বিভিন্ন ফলমূলের কথা, খেজুরের কথা, খেজুর গাছের কথা, খোসাযুক্ত শস্যদানা, সুগন্ধি ফল ইত্যাদি, বেদানা, আঙ্গুর, তিন, জয়তুন, সবকিছু, এইগুলো কিন্তু প্রত্যেকটি একটি বৃক্ষ থেকেই আসছে। সূরা ওয়াকিয়াতে আল্লাহ বলছেন আরো সুন্দর কথা যে তোমরা যে বীজ বপন করো তা কি তা থেকে কি তোমরা ফসল উৎপাদন করো নাকি আমরা করি? অর্থাৎ দৃষ্টির আড়ালে এই যে অঙ্কুরোদ্গমটা হয়, এটা একটি বিশাল ব্যাপার, এটা ব্যাখ্যা সাপেক্ষ। আজকাল টু থ্রি ক্লাসে যারা পড়ে, ক্লাস টু থ্রিতে, তাদের কিন্তু এই অঙ্কুরোদ্গমের একটি হাতে কলমে শেখানো হয়, একটি ওই যে ছোলার বীজ দিয়ে, হ্যাঁ, যে একটি কি কি লাগে তার, যে মাটি লাগে, পানি লাগে, আলো বাতাস লাগে, এই জার্মিনেশন বা অঙ্কুরোদ্গম এটা একটি বিশাল ব্যাপার। এই নরম মাটি ভেদ করে যে চারা গাছটা বের হয়, সুবহানাল্লাহ, মানে এখানে তো আসলে আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়ে থাকে।
জি।
কাজে গাছ কিন্তু শুধু গাছ নয়, বৃক্ষ শুধু বৃক্ষ নয়। আমাদের যদি উঠোনে জায়গা থাকে, ছাদে একটু জায়গা থাকে, বারান্দায় একটু জায়গা থাকে, মাটি দিয়ে পূরণ করে আমরা আসলে উচিত একটু গাছ লাগানো, এবং সন্তানদের দিয়েও গাছ লাগান। গাছের যত্নটা যদি আমরা দিতে পারি তাদেরকে দিয়ে, হ্যাঁ, আমরা যদি সন্তানদের বলি এবার তুমি পানি দাও, তারপর পাতাগুলো ধরে দেখো, এটাই গাছের পাতা, এটাও গাছের পাতা। যেমন আমরা অনেকেই সর্দি কাশি হলে তুলসী পাতা গ্রহণ করি, হ্যাঁ, ছেঁচে খাচ্ছি।
জি।
তো এটাই লাগিয়ে তাকে দেখানো হোক যে এই এই গাছের পাতাটার কত মানে প্রভাব রয়েছে হ্যাঁ সর্দি কাশির উপর। হ্যাঁ, এই যে বিভিন্ন গাছের বিভিন্ন রূপ এবং বিভিন্ন খাবার যে আমাদেরকে দিচ্ছে, সাপ্লাই দিচ্ছে, শুধু সেটা নয়, আবার বৃক্ষ কিন্তু জ্বালানি কাঠও করছে, আবার ফার্নিচারও করছে, যেটা বৃক্ষের জন্য একটি ক্ষতিকর দিক।
জি।
হ্যাঁ, তারপর তো অনেক সময় হ্যাঁ বৃক্ষ মরে গেলে সেটা অন্য জিনিস।
জি।
আল্লাহ তাআলা কিন্তু একটি বৃক্ষের উল্লেখ করেছেন যে সাহাবীরা যে গাছের নিচে, যে বৃক্ষের নিচে শপথ গ্রহণ করেছিলেন, সূরা ফাতাহ, সেটাও কিন্তু একটি বৃক্ষের কথা আছে, বাইয়াতুশ শাজারা বলা হয়। এবং এই গাছপালার কথা বলে শেষ করা যাবে না। এবং এই গাছপালা যেমন আমাদের খাদ্য দেয়, তেমন ছায়া দেয়, তেমন আসলে পরিবেশকে খুব স্নিগ্ধ করে।
জি।
হ্যাঁ, স্নিগ্ধ করে আমাদের গরমের দিনে কিন্তু এই ছায়াটাই কিন্তু আমাদের জন্য অনেক বড় নিয়ামত। এই যে আমরা গাছ কেটে ফেলি যদি, যেমন আহ তুমি যদি একটি খুব খোলা জায়গায় যাও যেখানে একটিও গাছ নেই কিন্তু খুব সূর্যের আলো, তখন তুমি মনে হবে কি চারিদিকে তাকিয়ে যে আহা, একটি গাছও যদি থাকতো আমি সেই গাছের নিচে দাঁড়াতাম। হ্যাঁ, মানে আমার হাতে ছাতাও নেই।
জি।
মানে গাছ যে কত বড় একটি ব্যাপার, অনেক গরম পড়লে বাইরে গেলে আমরা বুঝতে পারি। এবং অনেক মানে কি বলবো, এই বৃষ্টি যখন পড়ে, যে এখন যেমন বৃষ্টির দিন, তখন কিন্তু তুমি দেখতে পাবে গাছগুলো একটা অন্য ধরনের অপূর্ব সৌন্দর্য নিয়ে আমাদের সামনে সবুজ একটি সৌন্দর্য নিয়ে হাজির হচ্ছে।
জি।
মানে এটি বলতে পারছি না, কবি সাহিত্যিক আরো সুন্দর করে বলতে পারবেন। কাজে এটা দৃষ্টিনন্দন আমাদের জন্য, সুবহানাল্লাহ। এবং এই গাছের দিকে তাকিয়ে আমাদের অসংখ্যবার আল্লাহকে ধন্যবাদ দেওয়া উচিত, শুকর করা উচিত, সুবহানাল্লাহ পড়া উচিত যে এই ধরনের একটি আহ একটি কি বলবো পরিবেশে আল্লাহ তাআলা এই যে বৃক্ষ রেখেছেন।
জি।
এবং আমাদের সন্তানদেরকে যদি এই গাছকে আমরা চেনাতে পারি, গাছের যত্নটা শেখাতে পারি, এটা একটি বিশাল ব্যাপার।
জি।
আর জান্নাতের বর্ণনাতেও কিন্তু আল্লাহ ফুল, ফুলের বাগানের কথা বলেছেন। হ্যাঁ, যে বলেছেন বাগান, বাগান যে কত সুন্দর জিনিস এটা আমরা বুঝতে পারি।
জি।
জাস্ট একটি দুটি তুমি যদি ফুলের টবেই যদি লাগাও, আমরা তো বললাম তো আমরা এমন জায়গায় আছি যে আমাদের খোলা মাঠ তেমন নেই, আমাদের অ্যাটলিস্ট ব্যস্ত শহরগুলোতে শুধু দুটো তিনটে ফুল ফুটলেও মনে হয় যেন আমি কত খুশি লাগছে।
তো এই যে খুশি, খুশিটা, এটা কিন্তু অপার্থিব।
জি।
কাজে বৃক্ষ কিন্তু অন্যদিকে আমাদের মানসিক প্রশান্তিও দান করে। তুমি গাছের পরিচর্যা করো, দেখবে মানসিকভাবে তুমি অনেক ভালো বোধ করছো।
জি।
তারপরে গাছের বলা হয় যে এটা একটি প্রাণ, এবং আমরা জানি যে কোরআনেও বলেছে বৃক্ষ কিন্তু তাসবিহ করে, তার পাতাও তাসবিহ করে, কিন্তু তাদের মতো, এটা আমরা জানি না কিভাবে। কাজে গাছের সাথে একটি সম্পর্ক থাকলেও কিন্তু এই জিনিসটি আমাদের মনে আসবে, মনে হবে যে হ্যাঁ, এই বৃক্ষ কিন্তু, এই ছোট গাছটিও কিন্তু তাসবিহ করছে, কাজে কেন নয় যে আমি এত নিয়ামত ভোগ করছি, আমি কেন তাসবিহ করব না? এই গাছের যত্ন নিতে নিতেও আমি তাসবিহ করতে পারি।
জি।
এবং বলা হচ্ছে গাছের আহ আল্লাহর রাসূল কি বলেছেন যে যদি কিয়ামতের আলামতও শুরু হয়ে যায় তবুও বৃক্ষরোপণ করো। এর অর্থ হলো এটার গুরুত্ব বোঝানোর জন্য।
জি।
তো এই গুরুত্ব বলে আসলে শেষ করা যাবে না। আমি বলবো যে সন্তানদের দিয়ে আপনি টবে গাছ লাগান, আমরা সবাই লাগাই, এবং তারা যত্ন নিক, তারা গাছের পাতা চিনুক, রং চিনুক, এক এক রঙ যে ভিন্ন ভিন্ন, আল্লাহর সৃষ্টির যে বৈচিত্র্য, এটা কিন্তু শুধু বৃক্ষের মাধ্যমে অনেকখানি শেখা যায়। কেননা গাছ মানেই একটু ওপেন জায়গায় যেতে হয়, আর খোলা কোথাও যদি গাছপালা দেখা যায় তাহলে তো আরো ভালো। গ্রামে মাঝে মাঝে আমরা যদি যাই বাচ্চাদের নিয়ে, তখন সেখানে বৃক্ষ দেখতে পাই, আম গাছ, জাম গাছ কিভাবে ফল দিচ্ছে, হ্যাঁ, আমাদেরকে খাদ্য যোগান দিচ্ছে। তারা তো কিছু নিচ্ছে না আসলে, বৃক্ষ তো দিয়েই হলো, মানে সে দিয়েই সন্তুষ্ট, তাই না? আমাদের কাছে তো সংরক্ষণ ছাড়া আর কিছুই চায় না, তারা দিচ্ছে বহুমুখী জিনিস আমাদেরকে, সেই সেই হিসাবে আমরা তাদেরকে আসলে খুব কমই যত্ন করি।
জি।
তা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন এই পরিবেশের এই গুরুত্বপূর্ণ সমস্ত জিনিসগুলোকে আমরা যাতে আমাদের ইমানি দায়িত্ব নিয়ে সংরক্ষণ করতে পারি এবং এই পৃথিবীকে সুন্দর একটি জায়গা তৈরি করতে পারি আমাদের পরবর্তী সন্তান এবং প্রজন্মদের জন্য ইনশাআল্লাহ।
জি। জি। ইনশাআল্লাহ আপা। আমার মনে হয় বৃক্ষরোপণের উপকারিতা সম্পর্কে আমরা যা জেনেছি, আমাদের দর্শকরা যা জেনেছেন, ইনশাআল্লাহ তারা গাছ লাগাতে উদ্বুদ্ধ হবেন। আসলে আমরা অনুষ্ঠানের আজকের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আ আপনার সাথে আমাদের পরবর্তী পর্বে আবার দেখা হবে। আপনার সুস্থতা কামনা করছি। আ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আপা। প্রিয় দর্শক প্রিয় দর্শক, আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে পরিবেশের গুরুত্ব কতটুকু, কতখানি এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষের গুরুত্ব কতখানি, তা আসলে এই আমাদের এই স্বল্প সময়ের অনুষ্ঠানে একদিনে বলে শেষ করা যাবে না। পবিত্র কোরআনের বিভিন্ন সূরায় আল্লাহ কিন্তু গাছের এবং আমাদের যে পরিবেশের পর্বতমালার বা সমুদ্রের বিভিন্ন প্রাকৃতিক সম্পদগুলোর কথা আহ উল্লেখ করেছেন। এছাড়াও চোদ্দশো বছর আগেও নবীজি কিন্তু বৃক্ষরোপণের গুরুত্বের কথা বলেছেন যে তুমি যদি জানো আগামীকাল কিয়ামত, তারপর আজকে একটি হলেও গাছ লাগাও। তার মানে আমরা বুঝতে পারছি যে গাছের গুরুত্ব বা বৃক্ষরোপণের গুরুত্ব আমাদের জীবনে কত বেশি আছে। বা এছাড়া যে একটি গাছ লাগালে এর ফল, আলো, বাতাস অন্যকে যদি প্রশান্তি দেয় তাহলে সেটা আমাদের জন্য সাদকায়ে জারিয়া। তার মানে আমরা বুঝতে পারছি আমাদের বৃক্ষরোপণের গুরুত্ব কতখানি। আমরা চেষ্টা করব আমাদের এই যে এখন বৃক্ষরোপণের উপযুক্ত সময়, এই সময় বৃক্ষরোপণ করার এবং আমাদের সন্তানদেরকে উদ্বুদ্ধ করব আমাদের ঘরের বারান্দায় বা বাড়ির ছাদে, উঠোনের সামনে ছোট ছোট গাছ লাগানোর। আচ্ছা, আশা করি আমাদের অনুষ্ঠান আজকে আপনাদের ভালো লেগেছে। আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানবার থাকে বা কোনো মতামত দেওয়ার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।